Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালে এই যে দুটো বিস্কিট, এক কাপ কফি দিয়ে শুরু, তারপরে জলখাবার হবে, কাজকর্ম হবে। তো এটা খেয়ে নিই কফিটা, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকে জলখাবারটা বানিয়ে নিই এখন। এই ডালিয়ার খিচুড়ি বানাবো ভাবছি আজকে। প্রতিদিন প্রতিদিন কি বানা যায়, তাই না? আজকে খিচুড়ি বানাই ডালিয়ার, শাকসবজি দিয়ে, যে আলু, গাজর, পটল কেটে রেখেছি, এটা দিয়েই আজকে জলখাবার বানাবো। এই যে দলিয়া বানালাম সেদিন, কি করব, প্রতিদিন প্রতিদিন আর কি বানানো যায় বলো? কেন কি সকালে তো চিড়ামুড়িও খাওয়া হয়, আমরা তো সবই খাই, চিড়ামুড়ি খাই, রুটি তরকারি খাই। তা ভাবলাম আজকে একটু দলিয়া বানিয়ে নিই, এটাও খাওয়া যাক। তো মেয়ে বললো যে ঠিক আছে বানাও, দলিয়াটাই খাবো। সকালে তো কিছু না কিছু খেতেই হবে, খেতে খেতে তো ওই 2:30 3টে দুপুরে, তো সকালে তো কিছু খেতেই হয়। চা বিস্কুট হয়ে যায়, কখনো চা মুড়ি খাই সকালে। তারপরে এই যে একটু ব্রেকফাস্ট না খেলে তো হবে না, ব্রেকফাস্ট তো খেতেই হবে, তাই না? ওষুধ খেতে হয়, ওর বাবাকে ওষুধ দিতে হয়, আমারও ওষুধ খেতে হয়। তো কিছু না খেলে তো হবে না, চা আর বিস্কুট দিয়ে তো হবে না, অতক্ষণ থাকা যাবে না 2টো 2:30 পর্যন্ত, কিছু তো খেতেই হবে। তাই ভাবলাম আজকে দলিয়া একটু খিচুড়ি বানিয়ে নিই। তো দলিয়ার খিচুড়ি তো ভালোই লাগে, মেয়েও খায়। একটু শাক সবজি দিয়ে পাতলা করে বানালে ভালোই লাগে, ঘিটি দিয়ে খেতে। তারপরে তো দুপুরের রান্না দুপুরেই আছেই। আর বেশি এত একটুখানি সকালের খাবার জলখাবার তো একটু হলেই হয়ে যায়, একটু বানালেই হয়ে যায়। তো এই আর কি, এটাই করলাম আজকে। অন্যদিন হয় রুটি সবজি হয়, পুরি সবজি হয়, আলু পরোটা হয়, সবই খাই আমরা।
নিকে আয়। এই তো আজকে জলখাবার করলাম ডালিয়া খিচুড়ি। এখানে দিয়েছি একটা আলু, পটল, একটু গাজর, এগুলোই করলাম। প্রতিদিন প্রতিদিন কি করা যায়, তাই না? আজকে ডালিয়ার খিচুড়িটাই খাই। একটু জিরে, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা সম্বার দিয়েছি, দিয়ে 1 কাপ ডালিয়া আর আধা কাপ ডাল আর ওই শাকসবজি একটু দিয়ে করেছি। এটাই আজকে জলখাবার খাই। এই তো সকালে জলখাবার বানানোর পরে গ্যাসটা মুছে নিলাম। গ্যাস মুছে এখন এই যে কয়েকটা বাসন আছে, এই যে জলখাবারের বাসনগুলো, এগুলো ধুয়ে নেব। ধুয়ে তারপরে স্নান করতে যাব। স্নান করে এসে রান্না করব। এই যে এখানে বসিয়েছি চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট রান্না করব। তো চাল কুমড়োর ঘন্টতে তোমরা কি কি দাও? আমি তো শুধু কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করি। আর কোনো কোনো সময় মাছ দিয়ে ঝোল করি, টুকরো টুকরো করে আলু দিয়ে ভেজে নিয়ে মাছ দিয়ে ঝোল করি। তো এটাই বেশি ভালো লাগে, ঘন্টটাই বেশি ভালো লাগে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। বেশি কিছু না, কিছু কিছু লাগে না বেশি কিছু। তো বেশি কিন্তু আনি না, চাল কুমড়া বেশি ভালো লাগে না আমার, লাউটাই বেশি আনি। এখন তো জ্যৈষ্ঠ মাসে লাউ খাওয়া যায় না, ওই জন্য চাল কুমড়া আনছি। এখন বেরোচ্ছে বেশ কচি কচি চাল কুমড়ো, ওই জন্য নিয়ে এসেছি। ওর বাবারও পছন্দ করে চাল কুমড়োটা, তো সেই জন্য চাল কুমড়ো আনা। তো হলো চাল কুমড়োর ঘন্ট। এখন অন্য তরকারি বসাবো। কী করব, প্রতিদিন প্রতিদিন ভাবতে ভাবতে মানে সকাল থেকে শুরু হয়, দুপুরে একবার রান্না, রাত্রে একবার রান্না, তো ভাবতেই হয় শুধু তিনবেলা কী করা যায় কী করা যায়। তো এখন তো তরকারি অনেক বাজারে, আলু, পটল, ঝিঙে, সেই চিচিঙ্গা, তারপরে অনেক তরকারি। তো দেখো পটলটা ইয়ে করলাম, ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে কড়াইটা একটু কালো কালো হয়ে গেল। তো পটল ভাজলে এরকমই হয়। তার কি দেবো, তেল ছিল ওর মধ্যে, ওই জন্য ওর মধ্যেই রান্না করলাম। আর তোমরা কিছু মনে করো না যে কালো হয়ে গেছে, পুড়ে নে কিন্তু, এমনি পটল ভাজতে একটুখানি কালো কালো হয়ে গেছে, পুড়ে যায়নি। পুড়ে গেলে তো আমি ধুয়েই নিতাম। তো ওর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি একটু, ওই চাল কুমড়ার ঘন্ট করলাম আর পটল আলু একটু ডালনা করবো, চিংড়ি মাছ দিয়ে ইয়ে করবো, আলু পটলের তরকারি করব। ওই জন্য আলুগুলো ওর মধ্যে ভেজে নিলাম। তো কী করা যায় আর, খাওয়া তো খেতেই হবে, তাই না? যেই তরকারি রান্না করে, যেটা ঘরে সবাই যারা পছন্দ, সবটাই পছন্দ, মানে সবাই যেটা পছন্দ করে সেটাই বেশি রান্না করা দরকার, যেন সবাই খেতে পারে ভালো মতো, তাই না? তো কি করা যায় আর, সব সময় তো আর মাছ মাংস ভালো লাগে না, সব সময় তো আর মাছ মাংস খাওয়াটাও ঠিক নয়। আর গরম যা পড়েছিল, তো এখন তো বৃষ্টি হচ্ছে, এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা, তখন তো প্রচুর গরম। তো দেখো চিংড়ি মাছগুলো বেশি ভাজলাম না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে, চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, চিংড়ি মাছ বেশি ভাজলে চিমড়ে চিমড়ে হয়ে যায়, একটু হালকা ধরনের ভাজাই ভালো। আর ওখানে ফোড়নে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, একটুখানি জিরে দিয়ে ফোড়ন দিলাম, দিয়ে ওই চিংড়ি মাছ আর আলু পটলটা রান্না করব। তো এগুলোই রান্না আজকের, তো এটাই হবে। মেয়ে আবার মাছ খায় না, মাছ রান্না করলেও ভাতই খায় না, তো ভাত খায় না, তো ও অন্য কিছু খাবে, অন্য কিছু বানিয়ে দেবো ওকে। আর মাছ রান্না করলে ওর নাকি গন্ধ লাগে, ওই জন্য ভাত খায় না। তো এটাই করব। এখন ওই টমেটো একটু পেস্ট করে দিলাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে কষে টষে তারপরে রান্না করব চিংড়ি মাছটা দিয়ে। আর মাছ তরকারিতে মাছ দিলে আমার মনে হয় অত মশলা টশলাও লাগে না, মানে টমেটো পেঁয়াজ একটু পেস্ট হয়ে গেলে বেশি রিচ করে না ইয়ে করাই ভালো, অল্প স্বল্প হলেই হয়ে যায়। তো বেশি মশলা আর গরমে, আর ওর বাবু অসুস্থ, বেশি মশলা টশলাও খাওয়া ঠিক নয় আমাদের। তেল তো কমই খাই আমরা, মশলাটাও একটু কমই দিই। এই তো একটুখানি আদা রসুন পেস্ট, আমি বেশিরভাগ ওই প্যাকেটগুলোই, এভারেস্টের যে প্যাকেটগুলো পাওয়া যায় আদা রসুন পেস্টের, ওটাই রাখি সবসময়, হাতের কাছে থাকে, তাড়াতাড়ি হয়ে যায়, তো ওটাই রাখি, ওটাই তাড়াতাড়ি হয়। এই মশলাগুলো দিব এখন, দিয়ে একটু কষে নেবো, নিয়ে রান্না করব। একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম। আর ওই পেঁয়াজ আর টমেটো ইয়ে করার সময় না কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তো কাঁচা লঙ্কা না হলে যদি পেস্ট করে নিই, পেস্টের মধ্যে টমেটো আর পেঁয়াজের সঙ্গে পেস্ট করে নিই, তাহলে আবার গুঁড়ো লঙ্কাটা দিই না। তো একটু আলু পটলের চিংড়ির ডালনা তো ভালোই লাগে, একটু লাল লাল হবে তাই না, একটু কাশ্মীরি দিলাম, অল্প স্বল্প দিয়ে এই ডালনাটা করলাম। মেয়ে তো খাবে না, শুধু ওর বাবা আর আমি, তো এই জন্য চিংড়ি মাছ বেশি আমি নিয়ে আসি না, কেন কি চিংড়ি মাছটা হঠাৎ হঠাৎই আনি, যেমন কাঁঠাল চিংড়ি করলাম তখন নিয়ে আসি, নাহলে পটল চিংড়ি করি তখন নিয়ে আসি। আর এমনি চিংড়ি যে খাওয়া সেটা অত হয় না আমাদের। এমনি ছোটো মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, এই মাছগুলোই আমি বেশি নিয়ে আসি। তো হয়তো তরকারিটা হয়ে গেলে, রান্নাবাড়ি হয়ে গেলে তারপরে ইয়ে করব, তারপরে খাওয়া দাওয়া। তো প্রতিদিনের এই ঝামেলা তো আছেই আমাদের, তো হাউস ওয়াইফদের এইটাই, সারাদিন কাজ লেগেই আছে, কোনো না কোনো কাজ লেগেই আছে। একটুখানি বসলেও মনে হয় এই কাজটা করিনি, এই কাজটা করিনি, তাই না? বসলেও মাথার মধ্যে কাজই ঘুরে। এই যে আজকের মেনু দেখে নাও, পটল চিংড়ি, আর এখানে আছে কুমড়ো উচ্ছে সেদ্ধ, এখানে চাল কুমড়ার ঘন্ট, এখানে তো ভাত।
তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করো। আজকে এখানেই রাখছি, বাই।